আসসালামু আলাইকুম গাইস, আমি তো রংলি ফোন ধরেছি, এখন জানি এটা কিভাবে করা যাবে। Yes, this is good at least. আসলে আমি আম, বলি, আমি আসলে পার্কে সময় দিছিলাম কিন্তু লাইভে আসতে পারি নাই, কারণ ফারদিনকে নিয়ে আসতে হয়েছে। আমার আমি যেখানে আছি সেটা হচ্ছে যে এটাকে বলে ভনসনি park, Vonson Park in Paramus, New Jersey. It's under Bergen County. So সবাই আসছে, ফারদিনও আসছে এখানে। তো এই দেরি হচ্ছে বলে লাইভে আমি আসতে পারতেছি না। আসলে আমি সময়টা দিয়েছিলাম আম, এই জন্য। তারপরে হলো যে ফোনটা উল্টা আম, ধরেছি, সেটিং হয়েছে এখানে। আমি জানি না এটাকে কি করা যায়। আমি আমি I'm looking for Fardin. I don't know where he is now, but he's somewhere else. Um, so নিশ্চয়ই ভালো আছেন আহ, সবাই আপনারা। এখানে আজকে বলে রাখি যে আ- আ- আমাদের এই আহ, কি বলে আহ, জাতিসংঘে আম, আজকে নজিরবিহীন অর্থাৎ একটা হিস্টোরিক্যাল ডে গেল বলতে গেলে, কারণ বিশেষ করে প্যালেস্টাইনের জন্য আজকে আম, জাতিসংঘের স্থায়ী যে সদস্যগুলা এর মধ্যে একমাত্র যুক্তরাষ্ট্র ছাড়া সবাই প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়ে দিচ্ছে। এটা একটা হিস্টোরিক্যাল মোমেন্ট। বাট এখন the question is, এর মানে কি প্যালেস্টাইন আগামীকাল স্বাধীন হয়ে যাবে? That may not be happen, that's fine, because যতক্ষণ পর্যন্ত যুক্তরাষ্ট্র ভেটো দেবে ততক্ষণ পর্যন্ত এখানে বা যুক্তরাষ্ট্র আমাদের কান্ট্রি আমেরিকা এটাকে অ্যাকোমোডেট না করবে, ওই সম্ভাবনা আসলে এই মুহূর্তে নাই। তবে আমি যদি বলি, I mean from the from the আমি এ- এক ধরনের সাইকোলজিক্যাল বা sentimental win, in regards to the sentimental win, it is absolutely perfect এবং একটা good day for Palestine and it's going to happen, ladies and gentlemen. এবং এটা এর আগে কখনোই ঘটে না, এটা ঐতিহাসিক। অর্থাৎ gradually they are coming to, I mean, moving forward, honestly speaking. আমরা জানি না এরপরে কি হবে। এবং আহ, আমি আমি গতকালকে আমার লাইভে বলেছিলাম যে আরব বিশ্বের যে যে dimension in terms of politics and আপনার ইউনিটি, এটা একটা নজিরবিহীন ঘটনা। অর্থাৎ ওয়ার্ল্ডের রাজনীতি টোটালি মানে পাওয়ার যেটা যেটা একটা জায়গায় ছিল সেটা অলরেডি শিফটেড হয়ে গেছে, এটা আনডাউটেবলি। এবং আপনাদেরকে আমি গতকালকেও বলেছিলাম যে লাইভে যে আপনার ইজিপ্ট এবং তুরস্কের যে আরেকটা বলয় বা ব্লক তৈরি হচ্ছে, এর তারপরে হচ্ছে মধ্যপ্রাচ্যের ব্লকগুলা। সুতরাং power already shifted towards towards different angle. So এটা একটা অর্থাৎ পাওয়ার একটা জায়গাতে সীমাবদ্ধ থাকবে না আগামীতে, এটা সবচেয়ে বড় বাস্তবতা। এখন আমরা মুসলিম বিশ্ব তারা এটাকে কিভাবে গড়ে তোলেন এটা হচ্ছে ইম্পর্টেন্ট। এবং যদি এটা কন্টিনিউ থাকে এবং সত্যিকার অর্থে এটা স- মানে স্ট্রেংথেনিং হয়, it's a good news for entire world, for the peace and prosperity, undoubtedly, ladies and gentlemen. এটা আমি আপনাদেরকে বলে রাখি। এবং কারণ এখানে মা- মাথায় রাখবেন যে যারা বলেন যে এটা কিছুই না, না, this is something, it has a special meaning. অর্থাৎ এটার এটা চূড়ান্তভাবে এটা this is the beginning of a final process, আমি যদি বলি আপনাদেরকে এটাই। এবং আরও একটা জিনিস হলো যে সরকারের আজকে দেখলাম যে যেহেতু পার্কে আছি, ঘরে বসে শান্তি মতো আরও সুন্দর করে কথাবার্তা বলা যায়। তার মধ্যে ফোনটা আমি আসলে আমি রোটেট অপশনে দেই নাই, সুতরাং এজন্য এটা আরও একটা বিপদ হয়েছে আমার জন্য। আমি দাঁড়িয়ে কোনো জায়গাতে এখানে রেখে যদি কথা বলতে পারতাম তাহলে ভালো হতো। আমি চেষ্টা করি কোথাও মানে ফোনটা রাখা যায় কিনা, লেডিস এন্ড জেন্টলম্যান। তবে এর আগে আমি আচ্ছা এখানে পেয়েছি, এখানে হয়তো আমি রাখতে পারবো ফোনটা। আমি দেখি আরও একটা জিনিস হলো যে আজকে যুক্তরাষ্ট্র বাংলাদেশকে বলেছে, বাংলাদেশের যেখানে যে কথাটা আমি সবসময় বলে থাকি যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্রয় বিক্রয়ে স্বচ্ছতা, এবং আজকে আমেরিকা বাংলাদেশকে বাংলাদেশের বর্তমান সরকারকে সাপোর্ট দিয়েছে তারা, সেটা কি? সেটা হলো যে আপনার তারা বলছে বর্তমান গভর্নমেন্টকে তারা, অর্থাৎ বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ রক্ষার্থে এই সরকার মানে অন্য ধরনের এক ভূমিকা মানে পালন করতে, অর্থাৎ কোনো ধরনের অস্বচ্ছতা নাই মানে এই এই আপনার ক্যাটাগরিতে। আমি জানি না এটা কিভাবে দেখা, না আসলে হবে না এখানে। সো এটা একটা গুড নিউজ বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের থেকে, অর্থাৎ এবং এরপরে বলছে যে সরকার মানে আইএমএফ বলেছে অর্থনৈতিক ক্ষেত্রে এই সরকার সীমাহীন সাফল্য লাভ করেছে। So everything going on, I mean fantastic, but only problem আপনাদের জন্য যেটা, সেটা হলো যে আমাদের রাজনৈতিক দলগুলো, এই যে জাতিসংঘে আমাদের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধি নিয়ে এসেছেন বাংলাদেশের ট্যাক্স পেয়ার্সের মানে, অর্থাৎ বাংলাদেশের মানুষের পয়সায় যে যাদেরকে নিয়ে এসেছেন, আমি উইথ ডিউ রেসপেক্ট মির্জা ফখরুল ইসলাম সাহেব আছেন, আছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক আপনার একজন এই এই একজন সদস্য, সো এবং আখতার হোসেন আছে, তারপরে আছে আপনার জামায়াতের আব্দুল্লাহ তাহের আছেন। প্রশ্ন প্রশ্ন হলো যে এরা এখান থেকে কি শিখবেন? এরা কি শিখবেন কিছু, নাকি খালি এসে যাবেন ঘুরতে পিকনিক করে যাবেন, নাকি শিখবেন যে গণতন্ত্র, আইনের শাসন, মানবাধিকার এবং দেশের স্টেবিলিটির জন্য কি করতে হয়, নাকি গিয়ে আবার বিষ ছড়াবেন একে অপরের বিরুদ্ধে? মানে এটাই হচ্ছে আমাদের জানার বিষয়। আমাদের টাকা পয়সা খরচ করে আপনারা যুক্তরাষ্ট্রের মাটিতে আসলেন, জাতিসংঘ একজন রাষ্ট্রপ্রধানের সফর সঙ্গী হয়ে আসা, এটা একটা বিরল ব্যাপার। It's it's a rare মানে আপনার যদি বলি অপরচুনিটি বা এক্সপেরিয়েন্স। তো সেখানে আপনারা এসেছেন, দেশে কি করবেন? বাংলাদেশের মানুষের জন্য কিছু করবেন, নাকি আপনারা মানে আপনাদের মতো মানে আবারও গিয়ে চলবেন? তাহলে এই ট্যাক্স পেয়ারদের মানিটা মানে মানে যে আমাদের টাকাটা যে আপনারা এখান থেকে খরচ করলেন, এটা আমাদের জন্য কতটুকু কার্যকর বা কি দরকার আছে এগুলার, এটা হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা আমি সবসময় রাখবো, কারণ এখানে আসার পরে এখানে রাজনৈতিক ব্যবস্থা সম্বন্ধে জ্ঞান নিতে হবে। The problem আমাদের রাজনীতিবিদদের, the problem I mean about our politicians is that তারা মনে করেন তারা তারা মনে করেন যে তারা বাংলাদেশের যে রাজনৈতিক ব্যবস্থা এটাই আসলে সর্বোচ্চ ব্যবস্থা, কিন্তু এটা হচ্ছে ওয়ার্স্ট ব্যবস্থা of this world, one of the worst system, political system, I mean or establishment, I mean I mean I mean in the world. এটাকে তারা মনে করেন এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, মানে এটা কি করতে হবে পৃথিবীতে এমন রাজনৈতিক ব্যবস্থার মধ্যে এমন অনৈতিক এবং ডিসকাস্টিং ক্যারেক্টারিস্টিক্স বা মানে মানে ব্যবস্থাপনা পৃথিবীর কোথাও নেই, কোনো দেশের রাজনীতিতে নেই, শুধু আছে বাংলাদেশের ক্ষেত্রে। বাট the problem is তারা মনে করেন এটাই বেস্ট। এই যে তাদের যে আপনার যে তাদের এক ধরনের যেটাকে আমরা বলি elasticity to to accommodate the new আপনার প্রসেস, এটা একটা বিশাল বড় প্রবলেম আমাদের জন্য, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি মনে করি যে এত পয়সা টাকা পয়সা খরচ করে এসেছেন, নতুন কিছু যদি শিখতে পারেন, নিতে পারেন বাংলাদেশের জন্য, টাকাটা মানে মানে উসল হবে। আর না হলে আপনারা যে এসেছেন, এসে আপনাদের দলীয় নেতাকর্মীদের সাথে এখানে ঘষাঘষি করবেন, ঘষা মাজা করবেন, দাওয়াত খাবেন আর আলোচনা করবেন আর কিলকিলে হাসবেন, আমরা এটা চাই না। বাংলাদেশের মানুষ এটা এগুলো এগুলো আর চায় না। তারপরে এসেছেন আপনারা। সেখান থেকে হলো যে আজকে দেখলাম যে যে টাকা আওয়ামী লীগের সময় রিজার্ভ চুরি হয়েছিল, সেখান থেকে এইটি ওয়ান মিলিয়ন ডলার্স মানে আজকে বর্তমান সরকার তারা রিকভার করেছে। That's another great sign. এবং আরও একটা বিষয় আমি আপনাদের সাথে সামনে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে গণ অধিকার পরিষদ এবং এনসিপি তারা ঐক্যবদ্ধ হচ্ছে। মানে এনসিপির ভবিষ্যৎ আমি লিখে দিয়েছিলাম সেদিন, যেদিন তারা সালমান মুক্তাদিরকে বলেছিলেন তাদের দলে অন্তর্ভুক্ত করার জন্য আহ্বান জানিয়েছিলেন, মানে পাঁচজন বা ছয়জনের মধ্যে একজন হওয়ার জন্য, কারণ তাদের রাজনৈতিক জ্ঞান নিয়ে আমার প্রশ্ন তুলছিল। একটা নেগেটিভ ক্যারেক্টারের মানুষ সালমান মুক্তাদির। ইয়াস, জুলাইতে তার কিছু ভূমিকা আছে, এটা সব সময় না, উপস্থিত সময় কিছু ভূমিকা তার পালন করেছিল। এখানে তারা তাকে আমন্ত্রণ জানিয়েছে রাজনৈতিক দলে আসার জন্য। সে কি রাজনীতি বুঝে? সে কি রাজনীতি করেছে কখনো? বা এই রাজনীতির সম্বন্ধে তার কোনো ইন্টারেস্ট আছে কিনা? সেদিন থেকে বুঝেছিলাম যারা এনসিপি পরিচালনা করবেন অন্তত এই জায়গাতে ফেল মারবেন। আজকে এসে দেখেন এত কিছু থাকার পরেও তারা বর্তমানে এখন গণ অধিকারের মানে এসে তারা এনসিপি তারা খুঁজছেন, শুধুমাত্র ভালো কিছু মানুষের মানে সংযোজনের অভাবের কারণে এনসিপির আজকের এই অবস্থা। এবং এনসিপির ফিউচার নিয়ে আমি আবার বলি, আমি একটু সংকটাপন্ন। যদিও আমরা মনে করি তরুণ নেতৃত্ব যারা আছে এদেরকে রাখতে হবে জুলাই যোদ্ধাদের, কেননা তাদের অবদান ভুলে যাওয়া যাবে না এবং তাদেরকে ধ্বংস হতে কখনোই দেওয়া যাবে না, কারণ এদেরকে রাখতে হবে আমাদের মাঠে। এটা Fardin, Fardin, come here, come here, come here. Look, this is Fardin. Look, look, Fardin কিভাবে আসতেছে দেখেন আপনারা। Hello Fardin, come here, come say hello, come here. না দৌড়, এই যে। আচ্ছা, সো সবচেয়ে বড় জিনিস হলো, এটা হলো মানে গুরুত্বপূর্ণ বিষয়। জাতিসংঘে আমাদের মানে প্রধান উপদেষ্টা, he is I mean heading to New York right now, I mean along with this um, guests, ladies and gentlemen. Fardin, come here. Look at Fardin. Fardin is running. Go, go over there. Go, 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 go. No, you cannot go there. Let, let him finish first. Fardin, you go to sliding and come back. So, এটাই হলো মানে ইম্পর্টেন্ট। আমি আসলে জানেন তো আমি সারাদিন ফারদিন ফারদিনের সাথে মানে ফারদিনকে নিয়ে উইকেন্ড স্বাভাবিকভাবে আমাদের সময় পাচ্ছি না, সে ঘুরা চললো, অনেকগুলো কাজ করছে, ট্রেন চললো। সো বাস্তবতা হলো এই এই জায়গাতে লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এখানে একটা জিনিস বলি যে এই সরকারের অনেক সফলতার মধ্যেও রাজনৈতিক স্থিতিশীলতা আমাদের দেশে না থাকার কারণে আমরা বিপদগ্রস্ত। এবং আমাদের যে সমস্যাটা দেখা দিয়েছে সেটা হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর অনৈক্যের কারণে ফেসিবাদের উকিঝুঁকি, তারা জটিকা মিছিল দেয়, তারা দুই দিন পরে পরে জটিকা মিছিল কিভাবে দেয়, কেন দেয়, এটা আশ্চর্যের ব্যাপার। তবে আমি মনে করি আমাদের বিএনপি জামাত যদি ঐক্য থাকে, আমি সবসময় বলে আসছি, এই আমি যে রাজনীতিতে কতটা জ্ঞান রাখি, আমি সরি এটা বলবেন যে নিজের নিজের মানে প্রশংসা নিজেই করতেছেন, সরি আমি কাজীবান ভাই এখানে আছেন, আরও আছেন অনেকেই। টু বি অনেস্ট, আমি যতগুলো প্রেডিকশন করেছিলাম অতীতে, কোন প্রেডিকশনটা ওয়েন্ট রং আমাকে আপনারা জানান। আমি এনসিপির ভবিষ্যৎ লিখে দিয়েছিলাম, দেখেন আজকে এনসিপি এসে গণ অধিকার পরিষদে লুকাচ্ছে, লুকাতে বাধ্য, অথচ তাদের একটা ফিউচার, ব্রাইট ফিউচার থাকার কথা, কিন্তু যে ভুলের কারণে, রং মানুষদেরকে নিয়ে রং রাজনীতি করার কারণে। সেকেন্ড থিং হলো, আমি আপনাদেরকে বলছি যে ফেসিজম বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা হতে পারে যদি জামাত বিএনপির মানে অনৈক্যের ভিতরে আবারও বিষ এবং তাদের একে অপরের মাংস খায় তারা, এটার থেকে তারা। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই যে আমি দেখি, আমি আমি ঘৃণা করি এইসব এইসব প্রচেষ্টাকে। সেটা কি জানেন? এই যে এর সাথে হের মানে অ্যালায়েন্স, তার সাথে তার জোট, তাকে বিশটা দেবো, তাকে ত্রিশটা দেবো। This is not a democracy, this is not a democratic process, this is a disgusting process and এক ধরনের political dysfunctional, the sign of the political dysfunctionality, এবং এটা এক ধরনের ইম্পেরিয়ালিজম। আমরা এই গুণে ধরা এবং এই ধরনের বিষাক্ত রাজনীতি এবং ফেল পলিটিশিয়ান গুড় বিরোধিতা করি। আমরা মনে করি রাজনৈতিক সিস্টেমের ভিতরে যে কোনো মানুষ রাজনীতি করবে এবং মানুষের ভোট যদি দেয়, ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে রাষ্ট্র ক্ষমতায় যাবে এবং একজন মানুষের রিপ্রেজেন্টেটিভ হবে। কিন্তু এই যে এর সাথে গেলে তাকে বিশটা দেবো, তাকে ত্রিশটা দেবো, আপনি দেওয়ার কে? মানে এই যে দেওয়া দেবী, এটাই হচ্ছে গুণে ধরা। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং যারা এসেছেন আবদুল্লাহ আবু তাহের, আপনারা এখান থেকে যদি কিছু শিখে যান আমেরিকা থেকে, সেখানে মানুষের এই যে ট্যাক্স পেয়ার, গরিব মানুষের টাকাগুলো খরচ করে আপনারা লাক্সারিয়াস ফ্লাইট এবং বিজনেস ক্লাসে চড়ে মানে আমেরিকাতে আসছেন, সেই পয়সাটা আপনার উসল হবে। সরি, আমরা এখন বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি, কারো মুখের দিকে তাকিয়ে কথা বলার সময় আর নেই, অনেক হয়েছে, এবার এগুলো আর হবে না। মূল জায়গাটা হলো যে আমি জানি সবাই বায়াস হয়েছেন, কেউ না কেউ মানে আপনার কি করতেছেন, অনেকে বলছেন যে শাহেদ ভাই বিএনপির পক্ষে কথা বলায় প্রতিদিন বিএনপির ভোট কমে। শাহেদ ভাইয়ের জন্য ভোট না কমলে শাহেদ ভাইয়ের মতো কিছু মানুষ যারা আছেন তাদের জন্য বিএনপির ভোট প্রতিদিনই কমছে, কারণ ওনাদের মানে সাধারণ জনগণের কাছে ওনাদের কোনো গ্রহণযোগ্যতা নেই। থাকতে পারে সাংবাদিকদের কাছে, থাকতে পারে বিভিন্ন টেলিভিশন মালিকদের কাছে, কিন্তু সত্যিকার অর্থে সাধারণ জনগণের কাছে ওনাদের কোনো ভ্যালু নাই, কেননা ওনারা ভ্যালুলেস বিভিন্ন কারণে, নৈতিকতার কারণে, বিভিন্ন পজিশনের কারণে। এবং ওনারা যে সত্যিকার অর্থেই যে আসলে কোনো পলিটিক্যাল অ্যানালিস্টও না, সেটা প্রমাণ হয়েছে বারবার তাদের মিথ্যা তথ্য, মিথ্যা আশ্বাস, মিথ্যা কথাবার্তার কারণে আপনি যদি দেখেন। সো মূল জায়গাতে হলো যে আমি চাই আমাদের রাজনীতিবিদরা আমেরিকাতে যারা এসেছেন অন্তত শিখবেন এখানে এই যে অ্যালায়েন্সটা, অ্যালায়েন্সের গুড় বিরোধিতা করবেন, এগুলা করেই তারা পলিটিক্যাল এম্পায়ারিজম বা আপনাদেরকে কুক্ষিগত করে রাখে। মানে গণ অধিকারের পরিষদে এইটা, মানে জামাতের সাথে এইটা, চরমুনাই চরমুনাইয়ের সাথে এইটা, বিএনপির সাথে এইটা, এটা মানে আপনি মানে নির্বাচন হবে, অ্যালায়েন্স কিসের, প্রার্থী দিবেন আপনার যা দেন, তারা বাংলাদেশের মানুষ ভোট দিলে মানে নির্বাচিত হয়ে আসবে। যেমন দেখেন, আমি বারবার একটা জিনিস বলি, আমি আপনাদের পক্ষে একমাত্র মানুষ মানে এই মুহূর্তে বাংলাদেশের মানুষের পক্ষে। কিভাবে আপনারা এই গুণে ধরা সমাজকে যদি মানে থেকে উঠতে চান, তাহলে একটাই, সেটা হলো স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচন করার ব্যবস্থা করে প্রতিষ্ঠা করতে হবে, তার কোনো বিকল্প এর বাহিরে আপনারা বাংলাদেশের গণতন্ত্র এবং সুশাসন প্রতিষ্ঠা করতে পারবেন না। আমাদের রাজনীতিবিদরা টোয়েন্টি ফোর সেভেন তারা যে কথাবার্তা বলে, প্রতিদিন দশ ঘন্টা কথা বললে নয় ঘন্টা তাদের অন্তত সাত ঘন্টার ভিতরেই আইনের শাসন, মানুষের অধিকার, মানবাধিকার, গণতন্ত্র, আপনার দেশ নিয়ে পরিকল্পনা করার কথা, কিন্তু তাদের নাইনটি নাইন পার্সেন্ট কথা শুরুই হয় একাত্তর, পঁচাত্তর, বাহাত্তর আর উনিশশো সাতচল্লিশ দিয়ে। এই গুণে ধরা এবং পিছনে পড়ে থাকা রাজনীতিবিদদের দিয়ে বাংলাদেশে আইনের শাসন এবং গণতান্ত্রিক এবং গুণগত কোনো পরিবর্তন হবে না। লিখে দিতে পারি আজকে আপনাদেরকে, আমার কাছ থেকে লিখিত নিতে পারেন আপনারা। ভাই, নিউ ইয়র্কে দূতাবাস হামলাকারীদের গ্রেফতার প্রসঙ্গে গ্রেফতার নিউজটা নাকি ভুয়া। আমি আপনাদেরকে বলে রাখি, এখন এটা ভুয়া হতে পারে যদি কনসাল জেনারেল মিথ্যা তথ্য দেন তাহলে ভুয়া, যদি যদি স্টেট ডিপার্টমেন্ট তাদেরকে মিথ্যা চিঠি দিয়ে বলে যে আমরা গ্রেফতার করেছি তাহলে ভুয়া, আর না হলে এটা ভুয়া ভুয়া আপনি কীভাবে বলবেন? যেখানে স্টেট ডিপার্টমেন্ট মানে লেটার দিয়ে আমাদের অ্যাম্বাসাডার, তারপরে এটা তো আমার আমার বক্তব্য না, আমি তো তাদের বক্তব্য প্রচার করেছি, এটাকে আপনাদেরকে বুঝতে হবে। আমি তো আমার বক্তব্য এখানে প্রচার করিনি, আমাকে কনসাল জেনারেল যা বলেছেন নিজের মুখ থেকে দেখা, উনার মুখ থেকে শোনা, কাছাকাছি ছিলাম, দেখা করে এসে তারপরে চিঠিটা পর্যন্ত আমি নিজে দেখে এসেছি। সো এই চিঠি কীভাবে মিথ্যা হতে পারে, এই প্রশ্নটা যদি হয় তাহলে কনসাল জেনারেল বা আমাদের আমাদের যে দূতাবাস অথবা আমাদের যে কনসাল জেনারেল যে অফিস, তারা তারা এটা দায়িত্ব নিতে হবে। কিন্তু এটা এটা এটার মধ্যে অনেকগুলা কারণ, এখানে মিথ্যার সুযোগটা কোথায়? তারা কীভাবে মিথ্যা বলবে দিনে দুপুরে, কেন বলবেন? এটা একটা বিশাল। তারপরে আপনি দেখেন যে আমাদের নাম কি, ওই যে ভদ্রলোকের প্রেস মিনিস্টার মর্তুজা ভাই, মর্তুজা ভাই, গোলাম মর্তুজা, হি মানে I mean posted about that too. So এটা মিথ্যা কীভাবে হয়? তাহলে এটা তারা চ্যালেঞ্জ করা দরকার আওয়ামী লীগের মানুষ যারা আছেন, যেটা মিথ্যা কেন আপনারা বললেন, that is the one thing. আর না হলে এটা অনেকে এটা ভুয়া বলতেছে, অনেকে কে বলে? আওয়ামী লীগের মানুষ বলে। তা আওয়ামী লীগের মানুষ যদি ভুয়া বলে এবং মানে এম্বাসি কীভাবে মিথ্যা তথ্য দেয়, আপনি আমাকে বলেন তো, এই প্রশ্নটা থাকতে হবে। তো এটা তদন্ত করা দরকার কীভাবে তারা ভুয়া বলে। That's what it is ladies and gentlemen. So আমার বক্তব্য হলো এই জায়গাতে যে বাংলাদেশে আইনের শাসন এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে রাজনৈতিক দলগুলো রিফর্ম দরকার। এবং আমি আপনাদেরকে বলে রাখি যে আমি এটার গুড় বিরোধী, আপনারা বিরোধিতা করবেন যে এই যে অ্যালায়েন্স করা, তার সাথে জোট করা, জোট করে তোমাকে আমি বিশটা সিট দেবো, আপনি বিশটা সিট দেওয়ার কে? আপনি কে? মানে এগুলা ভ্রান্ত ধারণার রাজনীতি থেকে বেরিয়ে আসুন, এগুলা না বলুন। এখন আমার আমাদের সময় এসেছে ড্রাস্টিক রিফর্মের দিকে এগিয়ে যাওয়া। কোন নেতা আমাকে পছন্দ করলো, কোন দল করলো কি না করলো, I don't care. দেশের মানুষ যেটা, মানুষের জন্য যা বলা হয় সেই বক্তব্য দেবো, সেই প্রচেষ্টা করবো, সেটাই আমরা প্রচার করবো। That is the bottom line ladies and gentlemen. এখানে অনেক মানুষ আছেন, আপনারা যারা সবাই ফ্যামিলি নিয়ে আসছেন এখানে। আসলে এই এরিয়াটা আমি আপনাদেরকে বলে রাখি, এটা কমপ্লিটলি জিউস ডমিন্যান্ট, মানে জিউস পিপল যারা আসে, ইহুদি যারা, তারা এরিয়া বলতে গেলে এখানে। বাট একটা নাম করা park, very clean, very nice, একটা মানে নিউ জার্সির মধ্যে ধনী এরিয়ার মধ্যে পড়েছে এই পার্কটা। শিশুদের জন্য অনেক বিনোদনের ব্যবস্থা আছে, ভেরি ফেমাস পার্ক, সব কিছু আছে এখানে, জু আছে, ট্রেন আছে। এটা দেখলেন আপনি, আপনি তো দেখেছেন, ফারদিনকে আমি পাচ্ছি না, কোথায় দৌড়াদৌড়ি করতেছে কে জানে, এদিকে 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 সব দিকে দৌড়াচ্ছে, মা দৌড়াচ্ছে পিছনে পিছনে, আপনারা তো দেখেছেন। সে মার তো মার ফিটনেসের চেয়ে তো তার ফিটনেস ভালো, যেহেতু সে ইয়ং, সে দৌড়াচ্ছে এদিকে। তো কথা হবে অন্য সময়, ভালো থাকবেন এবং একটা জিনিসই প্রচার করবেন, সেটা কি? আইনের শাসন, ভোটাধিকার, আর এই অ্যালায়েন্স আর আপনার জোটবদ্ধতা আর এই যে কুক্ষিগত করে রাখা বাংলাদেশের মানুষের রাজনৈতিক ব্যবস্থাটা, অধিকারকে এলিট শ্রেণীর, আমি আপনাকে বলি, ডাকসু আমাদের আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়েছে, দিনমজুরের ছেলে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদকে প্রতিনিধিত্ব করতেছে। এর চেয়ে বড় অ্যাচিভমেন্ট আপনাদের জন্য আর হতেই পারে না। লেডিস এন্ড জেন্টলম্যান, এলিট শ্রেণীকে না বলুন, সাধারণ মানুষের অধিকার এবং তাদেরকে রাজনীতিতে প্রতিষ্ঠা করতে সহায়তা করুন, even though you if you don't like them. That is the bottom line ladies and gentlemen. Have a blessed day.
Don't forget to subscribe or support Channel U S Bangla. এখানে বলে রাখি, এখন তো অনেক সময় হয়ে গেছে লাইভ, বাট তারপরে যারা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছেন, জয়েন করলেন, অসংখ্য ধন্যবাদ। এখানে বলে রাখি আবারও যে জাতিসংঘে এবার যা ঘটেছে ঐতিহাসিক। অনেকে বলবেন কিছুই হবে না, হবে। This is the beginning of I mean happening something. আমি আমি আপনাদেরকে বলি যে কোন কিছু ঘটার এটা একটা বিগিনিং, কারণ কারণ এটা নজিরবিহীন। এর আগে জাতিসংঘের স্থায়ী যতটা দেশ আছে, আপনি যদি বলেন প্রত্যেকটা দেশ, কানাডা, অস্ট্রেলিয়া, মানে অস্ট্রেলিয়া স্থায়ী স্থায়ী মানে সদস্য না, কিন্তু যতটা একমাত্র যুক্তরাষ্ট্র বাদে সবাই প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়েছে। দিস প্যালেস্টাইনকে স্বীকৃতি দিলে কি হবে? এটা সমস্যার সমাধান হবে, পৃথিবীটা শান্ত হবে। আমরা we do support I mean Israeli Israeli মানে Jew states security, prosperity and protection, I mean from any kind of terrorism or terrorist activities. But at the same time, এই প্রচেষ্টাটা, genocide got to be stopped in Palestine, ladies and gentlemen. So ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। আর বলে রাখি যে বিশ্ব রাজনীতি পরিবর্তিত হচ্ছে, world power being shifted and being, I mean আমি যদি বলি আমি completely torn apart, but particularly the, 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 the Western power into a political system, ladies and gentlemen. So that's what exactly happening. আপনাদেরকে মানে শেষের আগে আমি আপনাদেরকে আমি আপনার শেষের আগে আমি একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, কোথায় গেল? Look, this is Fardin. Fardin, are you okay? Uh, hold on a second. So ভালো থাকবেন।